নমস্কার বন্ধুরা, RGP VLOG-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? এদিকে আমার ছোটু আর ডলিকে কেমন লাগছে তোমরা প্লিজ লিখে জানিও। আজ আমি তোমাদের সাথে পুঁই শাকের ছ্যাঁচড়ার রেসিপিটা শেয়ার করব। যেহেতু আমি এক ফোড়নে রান্নাটা করব, সেই জন্য প্রথমেই আমি পাঁচ ফোড়না তেজপাতা দিয়ে নিয়েছি। এবার সমস্ত কেটে রাখা সবজি ওতে দিয়ে নিতে হবে। তোমরা যে যেমন সবজি খেতে পছন্দ করো সেরকম দিলেও হবে। আমি এখানে দিয়েছি আলু, কুমড়ো, ঝিঙে আর বেগুন, আর কিছু দিইনি। দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না নরম হচ্ছে। খানিকক্ষণ ভাজার পর ওতে একটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে, সেটা দিয়ে নিতে হবে। আর এদিকে আমি আর একটা প্যানে বসিয়ে দিয়েছি মাছের মাথা ভাজতে। আমি মাছের মাথাটা দেব ছ্যাঁচড়াতে। ছ্যাঁচড়ায় মাছের মাথা দিলে খেতে খুব ভালো হয়। এখানে আমি রুই মাছের মাথা দিয়েছি, তোমরা পারলে কাতলা মাছের মাথাও দিতে পারো। এখানে আমার মশলা দিয়ে আমি সবজিটা ভেজেও নিয়েছি, দেখতে পাচ্ছ। ভালো করে ভাজার পর আমি পুঁই শাকটা তুলে দিলাম। এবার পুঁই শাকটা দিয়েও ভালো করে এটা ভাজতে হবে খানিকক্ষণ। ভাজার পর আমি মাছের মাথা, চিংড়ি মাছ সব কিছু ভেঙে ওতে দিয়ে দিয়েছি। কেমন লাগছে প্লিজ লিখে জানিও। এবার এটাকেও ভালো করে মিক্সড করতে হবে। এবার এতে আমি মশলা দিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিনি দিয়ে এবার ভালো করে জল দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে। তাহলেই রেডি আমাদের পুঁই শাকের ছ্যাঁচড়া। রেসিপিটা কেমন লাগলো প্লিজ লিখে জানিও, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করো, এবং করে দেখো কেমন লাগলো জানিও।